উনি একজন রেপিস্ট।
আপনার ছেলে একটা জানোয়ার।
শাকিব খানের বরবাদের টিজারটি দেখে পুরো মাথাই নষ্ট হয়ে গেছে। বললে তো অনেক কথাই বলা যায়। কথা হচ্ছে যে সুপারস্টার শাকিব খানকে নিয়ে, ভাই রে ভাই, বরবাদ টিজারে শাকিব খানের এন্ট্রি স্টাইলিশ অ্যাকশনে এতটা চমৎকার লেগেছে, ফার্স্ট দেখেন একবার। আরে ভাই, কারণ ঢালিউড ভাইজান সবসময় চেয়েছে নিজেকে নতুন রূপে প্রেজেন্ট করতে, তার ধারাবাহিকতা বজায় রেখেছে shakibkhan, তার কথা রেখেছে। রিসেন্টলি বরবাদ টিজার দেখার পর তা হারে হারে টের পাচ্ছি, মনে হচ্ছে এ যেন এক নতুন শাকিব খান। দুর্দান্ত অ্যাকশন, আকর্ষণীয় লুক, সব মিলিয়ে বরবাদ টিজার যেন সবাইকে বরবাদ করে দিল। এটাই তো এতদিন চেয়েছিল সকল শাকিব ভক্তরা, সেই চাওয়া যেন পূরণ করলো শাকিব খানের বরবাদ টিজার। সিনেমাটির নির্মাতা আগেই বলেছিল প্রচুর পরিমাণে ভায়োলেন্স রয়েছে বরবাদ সিনেমায়, সেই কথা তিনি রাখতে পেরেছেন। টিজার এক ঝলকেই তা বোঝা গিয়েছে। প্রিয় দর্শক, আজকের শাকিব খানের বরবাদের টিজারটি দেখে আপনার কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি শাকিব খানের বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।